হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। এই গরমের দাবাদহে ক্লান্ত হয়ে আমরা যখন বাড়ি ফিরে আসি তখন আমাদের সবারই খেতে ইচ্ছা করে কিছু ঠান্ডা পানীয়, বাট সেটা যদি চিল্ড মিল্কশেক হয় তাহলে তো ক্যা বাত, আর সেটা আবার যদি বাড়িতে বানানো হয় তাহলে কিন্তু উপরি পাওনা। তাহলে চলুন কিভাবে কম খরচে বাড়িতে চটজলদি ইয়াম্মি মিল্কশেক বানানো যায় সেটা আমরা দেখে নিই। আরেকটি কথা বন্ধুরা, মানডে নেক্সট মানডে সকাল আটটায় আমরা কিন্তু লাইভে আসতে চলেছি, আর আমাদের দেওয়া কথা মতো সেদিনকে কিন্তু একটি কন্টেস্টের আমরা আয়োজন করেছি, আর সেই কন্টেস্ট তখনই সম্ভব হবে যখন কমপক্ষে তিনশো জন বন্ধু আমাদের লাইভে উপস্থিত থাকবেন। তাহলে চলুন আমার ফার্স্ট ড্রিঙ্ক শুরু করি, অরিও মিল্কশেক। ফার্স্ট আমি বানাবো হলো অরিও মিল্কশেক। অরিও মিল্কশেক বানানোর জন্য এখন আমি ছ পিস অরিও বিস্কুট ভেঙে নিয়ে নিয়েছি। এইবারে অরিও বিস্কুটের সাথে আমি দেব ওয়ান টেবিল স্পুন চিনি। আপনারা চাইলে অরিও বিস্কুটের এই মিল্কশেকের মধ্যে ওয়ান টেবিল স্পুন ভ্যানিলা আইসক্রিমও অ্যাড করতে পারেন। যদি আপনাদের ভ্যানিলা আইসক্রিমের ফ্লেভার ভালো মানে ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু অ্যাড করতে পারেন। ভ্যানিলা আইসক্রিম অ্যাড করলেও অরিও মিল্কশেক ভালো লাগে, বাট আমি ভ্যানিলা আইসক্রিম আজকে অ্যাড করবো না, যেহেতু এটা আমি আমার মিল্কশেকটা আমার অরিও মিল্কশেক আমার বেবি ভীষণ ভালো খায়, ওকে দেবো, ওর জন্যই বানানো। তো ও ভ্যানিলা আইসক্রিমের ফ্লেভারটা ভালো খায় না, তো আমি ভ্যানিলা আইসক্রিম অ্যাড করবো না, বাট আপনারা চাইলে vanilla ice cream ice add করতে পারেন। তারপরে আমি দিয়ে দেব টু পিস আইস কিউব, আর এবারে দেব দেড় কাপ দুধ। দুধটা আগে থেকে আমি গরম করে ঠান্ডা করে রেখেছি, এবার দেড় কাপ দুধ আমি দিয়ে দেব। দুধ আমি অ্যাড করে দিয়েছি। এইবারে আমি সমস্ত উপকরণ মিক্সিতে একটু ব্লেন্ড করে নেব। মিক্সিতে ব্লেন্ড করার পর আমি একটি গ্লাসে অরিও মিল্কশেকটা ঢেলে দিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এইবার উপর দিয়ে আমি একটা অরিও বিস্কুট ভেঙে দিয়ে দেবো, ব্যাস, আর কিছুই দিতে হবে না। এইভাবেই কিন্তু ঠান্ডা ঠান্ডা chill chill Oreo milkshake serve করব। তো দেখুন তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার Oreo milkshake, yummy Oreo milkshake, ঠান্ডা ঠান্ডা কুল কুল অরিও মিল্কশেক। এবার আমি সার্ভ করব। নেক্সট হলো সবেদা বা চিকু মিল্কশেক। নেক্সট হচ্ছে সবেদা মিল্কশেক। সবেদা মিল্কশেকটা খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমি আবার দেড় কাপ দুধ নিয়ে নিয়েছি। এইবারে দেব এলাচের গুঁড়ো, যদি থাকে তো ভালো, এলাচের গুঁড়ো না থাকলে একটি এলাচের ভিতরে যে দানা থাকে সেই দানাটা দিয়ে দিতে হবে।
এলাচের দানা দিয়ে দিয়েছি। এইবার দেব ওয়ান টেবিল স্পুন চিনি, আর দিয়ে দেব দুটি সবেদা আমি কেটে দানা বের করে রেখেছি, চোকলা ছাড়িয়ে আমি সবেদাগুলো দিয়ে দেব। এইবারে সমস্ত উপকরণ একসাথে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব, আর তার আগে আমি দিয়ে দেব কিছু আইস কিউব। মিক্সিতে সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমি একটি গ্লাসে সার্ভ করে দিয়েছি আমাদের সবেদা বা চিকু মিল্কশেক। এইবার উপর দিয়ে আমি একটু ছোট করে মিহি করে সবেদা কেটে রেখেছি, সেই স্লাইসগুলো দিয়ে দেবো। আমি ছোট ছোট সবেদা স্লাইস দিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেছে আমার চিল চিল সবেদা মিল্কশেক।
ব্যানানা মিল্কশেক বা পাকা কলার yummy milkshake.
Next হচ্ছে ব্যানানা মিল্কশেক। এখানে আমি দেড় কাপ আবার দুধ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন চিনি, আর দিয়ে দেব এলাচের একটি এলাচের দানা, যেহেতু আমার কাছে এলাচের গুঁড়ো নেই। আর দিয়েছি আমি দুটো কলা, কাঁঠালি কলা। এবার দিয়ে দেব আইস কিউব। এইবারে মিক্সিতে ব্লেন্ড করে নেব। মিক্সিতে ব্লেন্ড করার পর আমি মিল্কশেকটা একটা গ্লাসে পরিবেশন করে দিয়েছি। এইবার উপর দিয়ে দিয়ে দেব একটু কলার কুচি। তো রেডি আমার chill chill banana milkshake.
Yummy chocolate milkshake.
Next হলো বন্ধুরা চকলেট মিল্কশেক, আমাদের সবার ফেভারিট চকলেট মিল্কশেক। তো চকলেট মিল্কশেক বানানোর জন্য আমি এখানে দেড় কাপ দুধ আর two tablespoon chocolate ice cream মিশিয়ে নিয়েছি। এইবার দেব সামান্য কোকা পাউডার, আর দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন চিনি, আর দেব চিল চিল বানানোর জন্য আইস কিউব। এইবার মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে রেডি হয়ে গেছে আমার চকলেট মিল্কশেক। উপর দিয়ে আমি দিয়ে দেব একটু ক্র্যাশ করা চকলেট আর সামান্য কোকা পাউডার। তো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে সকলের পছন্দের চকলেট মিল্কশেক। তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার summer special four special milkshake. তো গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন, চিল চিল মিল্কশেকের মজা তুলুন। তাহলে সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আর হ্যাঁ, যদি রেসিপিটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে, আজকে এখানেই শেষ। টাটা।